সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য সুখবর, Bangladesh এ স্মার্ট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ময়মনসিংহের গৌরীপুরের। যারা ঢাকা আছেন এবং ঢাকার বাইরে যারা থাকেন, যাদের স্মার্ট কার্ড এখনও নেননি, আপনারা এইটাই হচ্ছে সুযোগ, আপনারা স্মার্ট কার্ডগুলো সংগ্রহ করুন। এখানে হচ্ছে বোকাইনগর ইউনিয়ন পরিষদ, 6 নং বোকাইনগর। এই স্মার্ট কার্ড দিচ্ছে হচ্ছে আপনার বেতনদার উচ্চ বিদ্যালয়ে। আপনি চাইলে এখান থেকে নিয়ে আসতে পারেন, আবার পরবর্তীতে আপনি আনতে পারবেন নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, স্মার্ট কার্ডটা আসলে আমাদের খুবই প্রয়োজন। সবাই খুব শীঘ্রই নিজ দায়িত্বে এসে স্মার্ট কার্ডগুলো সংগ্রহ করবেন। স্মার্ট কার্ড সংগ্রহ করলে আপনার এবং আপনার ভবিষ্যতের জন্য ভালো। স্মার্ট কার্ড সবার জন্য খুবই জরুরি, তাই সবাই স্মার্ট কার্ডগুলো সংগ্রহ করবেন। ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য আর একটা সুযোগ আছে, 28 তারিখ। 28 তারিখ আপনি আসলে নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ে, সেখান থেকে আপনি স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। যেহেতু সেখানে বিড়াবিড়ি হয়, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে খোঁজখবর রাখবেন, যার যার ইউনিয়নে গৌরীপুরের যারা আছেন, ময়মনসিংহ গৌরীপুর, তারা সংগ্রহ করতে পারবেন বিভিন্ন আপনার ইউনিয়ন পরিষদ থেকে। আবার পার্শ্ববর্তী ইউনিয়ন পরিষদের কাছে যে স্কুলগুলো আছে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা খোঁজখবর রাখবেন সবসময়। এবং যারা এখন নিতে পারবেন না, পরবর্তীতে আপনার জন্য সুযোগ রয়েছে। সেই সুযোগটা হচ্ছে 28 তারিখ। 28 তারিখে দিবে হচ্ছে নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ে। তারপরে যারা নিতে পারবেন না তারা উপজেলা কমপ্লেক্স থেকে নিতে পারবেন। সেখান থেকে যেহেতু একটু ঝামেলা হতে পারে, কাবজাব হতে পারে, যেহেতু সব ইউনিয়ন পরিষদের সবগুলো একসাথে, সেক্ষেত্রে একটু কাবজাব হতে পারে, ঝামেলা হতে পারে। সেই জন্য সেক্ষেত্রে আপনাদের একটা সুযোগ হচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন থেকে কার্ডগুলো সংগ্রহ করা, স্মার্ট কার্ডগুলো আপনাদের সুবিধার্থে। আর যারা নিতে পারেননি সংগ্রহ করুন কার্ডগুলো, এই জন্য আপনার এটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে। আপনার স্মার্ট কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটা যাদের 2017 সালের আগে যাদের নিবন্ধন ভোটার হয়েছেন তাদের জন্য হচ্ছে এই আইডি কার্ডটা নিতে পারবেন। যারা 17 সালের পরে হয়েছেন তারা পাবেন না, তাদের জন্য স্মার্ট কার্ড আগে থেকেই তৈরি আছে, তারা সংগ্রহ করতে পারবেন। কিন্তু যারা 2017-র আগে যারা ভোটার হয়েছেন তাদের জন্য এই সুযোগটা করে দেওয়া হয়েছে। সবাই স্মার্ট কার্ডগুলো সংগ্রহ করবেন। আর যারা ভিডিওটা দেখছেন দয়া করে সবাই শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে অন্য একজন দেখবে, ভিডিওটা দেখার পরে তার স্মার্ট কার্ড তুলতে সংগ্রহ করতে খুবই সুবিধা হবে। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন ভিডিওটার দিকে।